তিনটি ক্রমিক সংখ্যার গুণফল দেওয়া থাকলে আমরা কিভাবে এদের যোগফল নির্ণয় করতে পারি, ঠিক আছে। এখানে প্রশ্নে কি বলা হচ্ছে, তিনটি ক্রমিক সংখ্যার গুণফল হচ্ছে ষাট, তাহলে তাদের যোগফল কত? তাহলে আমাদেরকে জানতে হবে প্রথমে যে ক্রমিক সংখ্যা তিনটি কি কি। তাহলে তাদের গুণফল কি দেওয়া আছে, তিনটা ক্রমিক সংখ্যার গুণফল দেওয়া আছে ষাট। এই সংখ্যাটিকে আমরা উৎপাদক করব, তাহলে সেখান থেকে আমরা তিনটি ক্রমিক সংখ্যা নির্ণয় করে বের করতে পারবো। তাহলে আমি প্রথমে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে পাবো কত, ত্রিশ। তারপরে যদি আমি আবার দুই দ্বারা ভাগ করি তাহলে পাবো কত, পনেরো। আবার যদি তিন দ্বারা ভাগ করে দিই তাহলে তো পাবো কত, পাঁচ। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে তিনটি ক্রমিক সংখ্যা কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম। কি কি, একটি হচ্ছে তিন, আর এই দুটি যদি গুণ করে দিই, দুই আর দুই যদি গুণ করি তাহলে পাবো হচ্ছে চার। তাহলে একটি হচ্ছে তিন, একটি চার, আর একটি হচ্ছে পাঁচ। এখন আমার প্রশ্নে চেয়েছে এদের যোগফল কত, তাহলে তিন চার আর পাঁচ যদি আমরা যোগ করে দিই, তিন আর চার হচ্ছে সাত, সাত পাঁচ বারো। তাহলে এর সঠিক উত্তরটি হচ্ছে বারো। তিনটি ক্রমিক পূর্ণসংখ্যার গুণফল একশো বিশ, সংখ্যা তিনটির যোগফল নির্ণয় করো। তো এই প্রশ্নটি এসেছে উনত্রিশতম এবং বত্রিশতম বিসিএস পরীক্ষায়। তো একই রকম প্রশ্ন পূর্বের প্রশ্নের মতোই। তাহলে এখানে বলা হচ্ছে কত, তিনটি সংখ্যার গুণফল হচ্ছে একশো বিশ। তাহলে এটি আমরা সংক্ষেপে নির্ণয় করে নিব ঠিক পূর্বের মতো করে। তাহলে এখানে আমি প্রথমে কী করতে পারি, দুই দ্বারা ভাগ করতে পারি, তাহলে থাকবে কত ষাট। আর ষাটকে যদি আবার দুই দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে ত্রিশ, আবার দুই দ্বারা ভাগ করলে হচ্ছে পনেরো, আবার এখানে কত তিন পাঁচ। এটি আপনি বুঝলে কিন্তু মুখে মুখে করে নিতে পারবেন। তো এখানে আপনি দেখেন তিন পেলাম, তারপরে হচ্ছে পাঁচ আছে। যদি এইভাবে চিন্তা করি, এই যে দুই আর দুই গুণ করলে হচ্ছে চার, আর এখানে হচ্ছে পাঁচ, আর এই তিন দোকানে হচ্ছে ছয়, তাহলে চার পাঁচ ছয়। এই যে পেয়ে গেলাম হচ্ছে তিনটি ক্রমিক পূর্ণসংখ্যা। এবং এখানে কি বলা হয়েছে, তিনটার যোগফল, তাহলে চার পাঁচ নয়, আর নয় আর পাঁচ ছয় যদি যোগ করি তাহলে আসতেছে কত পনেরো। তাহলে এইখানকার যে তিনটি ক্রমিক পূর্ণসংখ্যার গুণফল হচ্ছে একশো বিশ, এই তিনটি ক্রমিক পূর্ণসংখ্যার যোগফল হচ্ছে কত পনেরো। তিনটি ক্রমিক জোড় পূর্ণসংখ্যার ক্ষুদ্রতম সংখ্যাটি বৃহত্তমটির তিন গুণ অপেক্ষা চল্লিশ কম, বৃহত্তম সংখ্যাটি কত? এই প্রশ্নটি যদি আমরা বুঝতে পারি তাহলে এই প্রশ্নটির উত্তর আমরা করতে পারবো খুব সহজে। তো প্রশ্নটি আগে ভালোভাবে বোঝার চেষ্টা করি। বলা হচ্ছে যে তিনটি ক্রমিক জোড় পূর্ণসংখ্যা, তাহলে সংখ্যাগুলো কী হবে জোড়। তার মধ্যে বলা হচ্ছে যে ক্ষুদ্রতম যে সংখ্যাটি, এই ক্ষুদ্রতম সংখ্যাটি কী হবে, ক্ষুদ্রতম সংখ্যাটি বৃহত্তমটির তিন গুণ অপেক্ষা চল্লিশ কম। এটা আমরা অপশন থেকে টেস্ট করে বের করে ফেলবো। তো এখানে আমরা যেহেতু বলা হচ্ছে যে জোড় মানে পূর্ণ সংখ্যা, তাহলে বিজোড় যেগুলো আছে অপশনে যদি বিজোড় থাকে সেগুলো অবশ্যই আসবে না। তাহলে এখানে সতেরো আছে এবং উনিশ আছে, এই দুটো বাদ, তাহলে থাকলো হচ্ছে চোদ্দো এবং আঠারো। আমরা এখানে প্রশ্নে চেয়েছে যে বৃহত্তম সংখ্যাটি কত। আমরা যদি চোদ্দোকে বৃহত্তম সংখ্যা ধরি তাহলে দেখেন চোদ্দো যদি বৃহত্তম সংখ্যা হয় তাহলে এই তিনটি ক্রমিক জোড় পূর্ণ সংখ্যার মধ্যে চোদ্দো যদি বৃহত্তম হয় তাহলে তারপরে মানে তার ছোটোটা কী হবে বারো, আর তার ছোটোটা হচ্ছে দশ। এখন এটা এটা হচ্ছে একটা শর্ত। কী শর্ত দেওয়া আছে, ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে বৃহত্তমটি তিন গুণ অপেক্ষা চল্লিশ কম। তাহলে এটা হচ্ছে বৃহত্তম, এই বৃহত্তমের তিন গুণ কত বিয়াল্লিশ, আর এর থেকে যদি আমরা ক্ষুদ্রতমটা বাদ দিই তাহলে পেয়ে যাই কত বত্রিশ, যা কি চল্লিশ নয়। তাহলে এইটা কিন্তু ভুল। আমরা এটাকে যদি চিন্তা করি গতে দেওয়া আছে কত আঠারো, আপনি দেখেন আঠারোর যদি বৃহত্তম হয় তাহলে তার তিন গুণ কত দাঁড়ায় চুয়ান্ন।
আর আঠারো যদি বৃহত্তম হয় তাহলে ক্ষুদ্রতম কত কত হবে? আঠারোর নিচেরটা কত আছে? ষোলো, তার নিচেরটা কত? চোদ্দো। তাহলে এই চুয়ান্ন থেকে চোদ্দো বাদ দেন, তাকে কত? চল্লিশ। দেখেন আমরা কিন্তু এখানে অপশান থেকে বের করে নিলাম যে আঠারো হচ্ছে মানে কি বৃহত্তম সংখ্যাটি। ওই দুটি সংখ্যার যোগফল ও বিয়োগফল দেওয়া থাকলে আমরা কীভাবে করতে পারি? এখানে একটি প্রশ্ন আছে, সেই প্রশ্নটি হচ্ছে দুটি সংখ্যার সমষ্টি একশো ছেচল্লিশ এবং অন্তর মানে সংখ্যা দুটির অন্তর দেওয়া আছে কত, মানে বিয়োগফল দেওয়া আছে আঠারো, সংখ্যাদ্বয় কত কত? এটি অগ্রণী ব্যাংক পরীক্ষায় তেরো সালে এসেছিল। তো এই প্রশ্নটির উত্তর আমরা দুইভাবে করতে পারবো। কীভাবে করতে পারবো? আমরা অপশান থেকে করতে পারবো, কারণ এই প্রশ্নে কিন্তু দুটো শর্ত দেওয়া আছে, যোগফল এবং বিয়োগফল। এই দুটি শর্ত যে মানে অপশানে মানবে সেটি হচ্ছে সঠিক উত্তর। এছাড়া আরেকটা নিয়মে করা যাবে। তাহলে দুটি নিয়মই বলছি। তাহলে আমরা যদি অপশান থেকে করতে চাই তাহলে দেখতে পাবো যে দুটি সংখ্যার যোগফল কত? একশো ছেচল্লিশ। আসলে অপশানে কোন দুটি সংখ্যার মধ্যে সেটি মিলে। তাহলে এখানে আমরা যদি প্রথম অপশানটা দেখি, এই চার আর দুই কত? ছয়। এই চার আর দুই যোগ করলে ছয়, আর ছয় আর সাত যোগ করলে হচ্ছে তেরো, তার মানে একশো ছত্রিশ আছে, যোগফল কিন্তু একশো ছেচল্লিশ, তাহলে এটি মিলে না। আমরা এখানে খতে যদি আসি তাহলে দেখেন চার আর দুই কত? ছয়, আর ছয় আর আট যোগ করলে কত আসতেছে? একশো, এই যে চোদ্দো, একশো ছেচল্লিশ হয়ে গেল। তাহলে এটা কিন্তু আমার মানছে। তাহলে আর যোগফল কোনোটাতেই কিন্তু মানতেছে না, তার মানে একটা শর্ত মানলেই কিন্তু আর বাকিটা না মানলেও পরীক্ষা করলেও আমরা পেয়ে যাব, তাই না? এখানে আমরা কি পেয়ে গেলাম যে যোগফলটা যেহেতু এই অপশানে মানতেছে আর কোনোটাতে যোগফল মানতেছে না, তার মানে একটা শর্তই মানতেছে না কোনোটাতে, তার মানে এইগুলো তো অবশ্যই হবে না। এটা হচ্ছে শর্ত মাধ্যমে আমরা কি অপশান টেস্ট করে বের করতে পারি। এছাড়া যেটা করব সেটা যেহেতু যোগফল এবং বিয়োগফল দেওয়া থাকলে এই দুটো যোগ করব, তাহলে একশো ছেচল্লিশ আর আঠারো যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা পেয়ে যাবো কত? এই আট আর ছয় যোগ করলে হচ্ছে চোদ্দোর চার হাতের এক, তো এক আর এক দুই, দুই আর চার হচ্ছে ছয়, আর হচ্ছে এখানে হচ্ছে এক, তাহলে একশো চৌষট্টি। একে যদি আপনি দুই দ্বারা ভাগ করে দেন তাহলে পেয়ে যাবেন হচ্ছে আট আর দুই মানে বিরাশি। এই বিরাশি হচ্ছে বড় সংখ্যাটা। তার মানে কি করব, আমাদের এই ধরনের প্রশ্ন দেওয়া থাকলে আমরা যদি মৌলিক নিয়ম অনুযায়ী করতে চাই তাহলে এই দুটি সংখ্যা যোগ করব, যোগ করে কি করব, দুই দ্বারা ভাগ করব, তখন পেয়ে যাব হচ্ছে বড় সংখ্যাটি। তাহলে দেখেন বড় সংখ্যাটি কোথায় আছে, এই যে বিরাশি, এখানে চুরাশি আসলে চুরাশি তো হচ্ছে না, আমাদের বড় সংখ্যাটা বিরাশি, তাহলে বিরাশি খতে আছে, আর কোনো অপশানে কিন্তু বড় সংখ্যাটা বিরাশি দেওয়া নেই। তাহলে আপনি যোগফলটার মাধ্যমেই এই যে মানে যোগফলটার মাধ্যমে বা এখান থেকে আমরা কি করতে পারি, তাহলে এখান থেকে আপনি এই দুটো সংখ্যাকে যোগ করে দুই দিয়ে ভাগ করে দিয়ে আপনি পেয়ে যাবেন যে বড় সংখ্যাটা। তো বড় সংখ্যাটা পেয়ে গেলে তো আপনি এখান থেকে নির্ণয় করে নিতে পারতেছেন বা নির্ধারণ করে নিতে পারতেছেন যে কোনটি কোন অপশনটি সঠিক। আর ছোটোটা নির্ণয় করতে চাই তাহলে কি করব, এই দুটা যে সংখ্যা দেওয়া থাকবে এই সংখ্যা দুটা কী করব, বিয়োগ করব, বিয়োগ করে দুই দ্বারা ভাগ করলে কী পেয়ে যাবো, ছোটো সংখ্যাটি। আমরা বড় সংখ্যাটি নির্ণয় করার জন্য এই সংখ্যা দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করব, আর ছোটোটি নির্ণয় করার জন্য এটা থেকে এটা বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো ছোটোটা। আমরা একটা সংখ্যা নির্ণয় করলে আমরা অপশান থেকে নির্ণয় করে নিয়ে নিতে পারবো বা নির্ধারণ করতে পারবো যে কোনটি সঠিক। তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর।
দুটি সংখ্যার যোগফল ষাট এবং বিয়োগফল দশ হলে বড় সংখ্যাটি কত? তো পূর্বের প্রশ্নের মতো আমরা সমাধান করব। যেহেতু যোগফল এবং বিয়োগফল দেওয়া আছে, তাহলে এই দুটো সংখ্যা যোগ করব, যোগ করে দুই দিয়ে ভাগ করলে কি পেয়ে যাবো? বড় সংখ্যাটি। তাহলে এখানে ষাট আর দশ যদি যোগ করি তাহলে পাই কত? সত্তর। সত্তরকে আমরা দুই দ্বারা ভাগ করবো তাহলে পাবো কত? পঁয়ত্রিশ। তাহলে পঁয়ত্রিশ হচ্ছে বড় সংখ্যা। তাহলে আমাদের যেহেতু চেয়েছে, প্রশ্নে চেয়েছে কি বড় সংখ্যাটি নির্ণয় করো, তাহলে বড় সংখ্যাটি কত পেলাম? পঁয়ত্রিশ। যদি প্রশ্নে ছোট সংখ্যাটি নির্ণয় করতে বলতো তাহলে আমরা কি করতাম, এই যোগফলের যে সংখ্যাটা আর বিয়োগফলের সংখ্যা দুটো বিয়োগ করতাম, তাহলে তখন পেতাম কত? পঞ্চাশ। আর তাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করতাম তাহলে কত পেতাম? পঁচিশ। তাহলে পঁচিশ হইতো ছোট সংখ্যা। যদিও প্রশ্নে ছোট সংখ্যাটি নির্ণয় করতে বলা নাই, বলে নাই, যদি প্রশ্নে ছোট সংখ্যাটি নির্ণয় করতে বলতো তাহলে আমরা কি করতাম, এই দুটো বিয়োগ করে দিয়ে যে সংখ্যাটা পেতাম তাকে দুই দ্বারা ভাগ করলে আমরা ছোট সংখ্যাটি পেয়ে যেতাম। তাহলে এখান থেকে আমরা ছোট চাক আর বড় চাক আমরা এখান থেকে নির্ণয় করতে পারবো আশা করি। দুটি সংখ্যার যোগফল চল্লিশ এবং বিয়োগফল বিশ হলে ছোট সংখ্যাটি বড় সংখ্যাটির কত গুণ? এই প্রশ্নটা একটু পেজ দিচ্ছে, তাই না? কিন্তু ব্যাপার না, আপনি সংখ্যা দুটো আগে প্রথমে নির্ণয় করে নেবেন। তাহলে যেহেতু বলা হচ্ছে যোগফল চল্লিশ আর বিয়োগফল হচ্ছে কত? বিশ, তাহলে দুটো যোগ করি, তাহলে যোগ করে তাকে দুই দ্বারা ভাগ করবো। এটা আমরা ইচ্ছা করলে মনে মনে চিন্তা করে করতে পারি। চল্লিশ আর বিশ যোগ করলে হচ্ছে কত? ষাট। ষাটকে আমরা দুই দ্বারা যদি ভাগ করে দিই, এই যে ষাটকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে পাবো হচ্ছে ত্রিশ। ত্রিশ সংখ্যাটা কি হচ্ছে? বড়, এটা হচ্ছে বড় সংখ্যা। এখন আমরা ছোটোটা নির্ণয় করি, তাহলে এই চল্লিশ থেকে বিশ বাদ দিব, তাহলে থাকবে কত? বিশ। তাকে দুই দ্বারা ভাগ করবো তাহলে পাবো কত? দশ। এই দশ কি হলো? ছোট সংখ্যা, দশ দাঁড়ালো ছোট। তাহলে দশ হচ্ছে ছোট আর ত্রিশ হচ্ছে বড়। এখন প্রশ্নে কি বলা হয়েছে? ছোট সংখ্যাটি বড় সংখ্যাটির কত গুণ? তাহলে এই যে ছোট সংখ্যাটি বড়র মধ্যে কত? বড় সংখ্যাটা কত? ত্রিশ। তাহলে ত্রিশের মধ্যে কত দাঁড়াচ্ছে? ছোট ছোট সংখ্যাটা, ছোট সংখ্যাটা কত? দশ। দশ ত্রিশের মধ্যে কত? তাহলে আমরা পেয়ে যাই কত? One by three. তাহলে আমাদের উত্তরটা হচ্ছে ওয়ান বাই থ্রি গুণ। ধন্যবাদ।